বরিশাল সদর উপজেলার সাব রেজিস্ট্রার অসীম কল্লোল নামে বেনামে গড়ে তুলেছেন বিপুল সম্পদের পাহাড়। একজন সাব রেজিস্ট্রার হয়ে এত জমির মালিক তিনি কিভাবে হয়েছেন তা নিয়ে প্রশ্ন উঠেছে জনসাধারণের মধ্যে। এদিকে অবৈধ উপায়ে অসীম কল্লোল বিপুল পরিমাণ সম্পদের মালিক হয়ে থাকলে তা খতিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছেন জেলা প্রশাসক। বরিশাল প্রতিনিধি আরিফ হোসেনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত আফিয়া রহমান স্নিগ্ধার ডেস্ক রিপোর্টে।
সরকারি চাকরি করে কোটি কোটি টাকার মালিক বনে গিয়েছেন বরিশাল সদর উপজেলার সাব রেজিস্ট্রার অসীম কল্লোল। নানা উপায়ে কিনেছেন বিলাসবহুল দামি গাড়ি ও একাধিক বহুতল ভবন। ঢাকা এবং বরিশালে তিনটি ফ্ল্যাটসহ সরকারি জমিতে করেছেন পাঁচতলা ভবন। নামে বেনামে কিনেছেন একরের পর একর জমি। স্ত্রীর নামেও কিনেছেন একাধিক জমি, করেছেন মাছের ঘেরসহ অ্যাগ্রো ফার্ম। একজন সাব রেজিস্ট্রারের এত সম্পত্তির উৎস খতিয়ে দেখার দাবি স্থানীয়দের।
এই যে এই কোটি কোটি টাকা সম্পদ করে, বাড়ি করে, গাড়ি করে, ঘুষ ছাড়া এইসব কাজ করা সম্ভব না।
পঞ্চাশ হাজার টাকা বেতন পেলে তো এত এত জমি তো কিনতে পারে না।
জানি তো যে উনি সাব রেজিস্ট্রি, কিন্তু এ যে কি ভাবে কি করে কি না করে তো আর আমরা বলতে পারবো না।
জায়গা আছে এদিকে একশো শতাংশ মতো আছে জায়গা।
কোটি টাকার বাড়ি করা সৎ উপায় তো করা কঠিন হয়। আমি মনে করি দেখা উচিত, সৎ উপায় কিভাবে কি আসে দেখা উচিত।
সরকার তদন্ত করুক, উনি ওনার যদি ইনকাম থাকে পঞ্চাশ হাজার টাকা, ওনার খরচ কত, তাই উনি এত কেমনে কেনে?
এদিকে রেজিস্ট্রি অফিসে পদে পদে ঘুষ দিতে হয় বলে অভিযোগ জনসাধারণের।
জমির শ্রেণী নাল, কিন্তু দাখিলে আছে আবাসিক। হ্যাঁ, এই আবাসিকটা আসলে অবান্তর, কিন্তু দেখা যায় যে সুশীল এই দলিল প্লেস করলেই আবাসিকে টাকা চায়, হয় টাকা দাও নাইলে তোমরা সাড়ে ছয় পার্সেন্ট ব্যাংকে জমা দিয়ে যাও। এইভাবে রফা দফার লাগে না করলে দলিল ছাড়ে না। হুম, বিভিন্নভাবে আমরা হয়রানির শিকার হই সোজাসুজি কথা।
কিন্তু আপনার হচ্ছে টেন পার্সেন্ট করে আপনার দলিলের, আর ওনাদের ব্যাপার স্যাপার থাকে, সব মিলে দিলে তো আপনার খরচ ভালোই হয়। আপনার সেক্ষেত্রে সেক্ষেত্রে আরও টেন পার্সেন্ট ম্যাক্সিমাম বেশি যায়।
অন্যদিকে বিপুল পরিমাণ সম্পদের অভিযোগ অস্বীকার করেছেন অসীম কল্লোল।
ঢাকায় দুইটা ফ্ল্যাট, আমার ওয়াইফের নামে আমার একটা আছে, সেটা লোন নেওয়া, ডিবিএস থেকে লোন নেওয়া। আমার আমার সম্পত্তি নেই, আমার জমি হলো আমি বললাম শায়েস্তাবাদ আমার এক একর পঁচিশ, আরও কিছু আছে, আরও কিছু আর নব্বই শতাংশ আছে, এটা আপনারা জানেন না। এই আমার সম্পত্তি। আর বরিশালে পোর্ট রোডে আমার মায়ের বাবার বাড়ি। বছরে আমাদের কিছু আয় আছে, আমাদের ইনকাম ট্যাক্সের ফাইল আছে, আপনি ফাইল দেন, ফাইলের মধ্যে সব আছে, আমাদের যে যা আছে সব ফাইলে আছে। আমরা ফাইলের বাইরে এক এক শতাংশ জায়গা আমাদের এক এক ইঞ্চি জায়গাও নেই আর সম্পদও নেই।
এ বিষয়ে রিপোর্টের ভিত্তিতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের কথা জানিয়েছে দুর্নীতি দমন কমিশন।
আপনারা যদি নিউজ করেন বা কোনোভাবে অভিযোগ আমাদের অফিসে পৌঁছান বা নিউজ করেন, সেক্ষেত্রে আমাদের প্রধান কার্যালয় বিষয়টা সেই সেই গ্রহণ করলে তারা আমাদেরকে দিলে আমরা কাজ করি। এটা হলো আমাদের ইয়েটা, প্রক্রিয়াটা।
অন্যদিকে একজন সাব রেজিস্ট্রার হয়ে যদি অসীম কল্লোল অবৈধভাবে কোনো কিছু করে থাকেন, তাহলে তা খতিয়ে দেখে ব্যবস্থা নেয়ার কথা জানালেন জেলা প্রশাসক।
আমাদের জমি থেকে অবৈধভাবে কিছু করলে সেটা তো আমরা অবশ্যই খতিয়ে দেখব। এটা আমরা খতিয়ে দেখব যে আসলে জমি কার, মালিকানা কি অবস্থায় আছে, কেউ অবৈধভাবে আছে কিনা আমাদের জমি। অবৈধ হলে অবৈধ একশো তলা ভবনও ভাঙা হয়।
BIJOY TV news desk.